যে মালিশের টাইম হয়ে গেছে, উঠতে পারছি
চলো চলো তেল মালিশ করি, চলো চলো। এরকম ভাবে করতে হবে।
দেখছে
একটা ছোট্ট একটু রসগোল্লা কুচি দেওয়া যায় না।
যে আমরা মেলা ঘুরতে যাচ্ছি। চলো, হাওয়া দিচ্ছে টেডি।
চলো। হ্যাঁ, এটা ট্রি তো।
Good morning. বাবা আজকে আর উঠতে পারছেন না, সারা রাত ঘুমায়নি। এখন মালিশ হবে,
অত বাবা
এখন আর উঠতে পারছে না।
আচ্ছা চলো চলো তেল মালিশ করি, চলো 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 তেল মালিশ করি, চলো।
যে মালিশের টাইম হয়ে গেছে, উঠতে পারছে।
খুলে দাও, প্যান্টটা খুলে দাও।
ওই দেখো, যেভাবে রেখে দিচ্ছে ওভাবেই ঘুমিয়ে যাচ্ছে।
আরে বাবা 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 সন্টু বাবা গঞ্জনা বাবা, হুম
এই রিত, ওঠো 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 রিত, ওঠো ওঠো, মালিশ করে নাও।
চলো বাবা মালিশ করে দিই, মালিশ করে দিই। বাবা বাবা সন্টু বাবা সন্টু বাবা রে, অরে বাবা লে লে গোতো বুড়োতা।
আগে প্রথম প্রথম তো মা পায়ের মধ্যে নিয়ে করতো মালিশ, এখন এখন এই যেভাবে বিছানার মধ্যে নিয়ে করতে পারছে।
এরকম ভাবে এরকম ভাবে করতে হবে, এরকম করে করতে হবে, একটু একটু ডলে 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 গায়ের মাটি তুলতে হবে, করে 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 পা থেকে করতে হবে। হুম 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 হুম।
খুব মজা, খুব মজা। হ্যাঁ এই রিত,
ওকে শুধু এন্টারটেইন করতে হবে, তাহলেও ভালো থাকবে। রিতের জন্মের তেরো চোদ্দো দিন পর থেকেই মা ওর তেল মালিশ স্টার্ট করে দিয়েছিল।
ঘুম ভাঙানো।
তো শুরুতে তো একদম ছোট্ট ছোট্ট হাত পা, ওর মধ্যে মালিশ করতে ভীষণ ভয় লাগতো দেখে। হ্যাঁ, মা খুব সুন্দর করে আস্তে আস্তে করতো। কী তেল মালিশ করাচ্ছি সেটাও বলছি। দেখো, আগে তো ভীষণ ঘানির তেল চলতো, এখনও হয়তো চলে। এখানেও ঘানির তেল পাওয়া যাবে না বলবো না, পাওয়া যায়, তো একটু খোঁজ করতে হতো। তো ঘানির তেলে আমরাও মালিশ হয়েছি, রায়কেও ঘানির তেলেই মালিশ করেছে মা। রিতকে আর ঘানির তেলে মালিশ করানো হচ্ছে না, ওর জন্যে নিয়েছি হিমালয়ের অলিভ অয়েল। তো অলিভ অয়েলটা দিয়েই মা ভালো করে ওকে মাসাজ করে দেয়। খুবই ভালো তেলটা, হালকা খুব, হ্যাঁ, আর মানে শরীরটা গরম হয় না খুব, তো ভালো তেলটা। আরেকটা রেখেছি কোল্ড প্রেসড মাস্টার্ড অয়েল, তো ওটা দিয়েও মা মালিশ করে, কিন্তু যখন ওই একটু ধরো ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা হলো, বৃষ্টি বৃষ্টি ওয়েদার, একটু ঠান্ডা ঠান্ডা, তখন ওই তেলটা দিয়ে ওকে মালিশ করানো হচ্ছে। না হলে না শরীর প্রচণ্ড গরম হয়ে যায়। সর্ষের তেল তো এমনি গরম হয় শরীর, তো গরম হয়ে যায়, তখন খুব ঘেমে যায়।
ওই বাসন বাসন বাসন
তো ওই জন্যে ওটা ওই সময় দেয়। আর অলিভ অয়েলটা ওটাই বেশি দিচ্ছে। অলিভ অয়েলটা দিলে কি হয়, শরীরটা বেশ ঠান্ডাও থাকে, হালকা তেল তো মানে বেশ ভালো হয়, ঘামে টামে কম, তো র্যাশটাও কম বেরোয়।
ফ্যানটা
না না, যে এক্সস্ট ফ্যান। কি রে, কি হয়েছে?
দেখো দেখো, one two three four five six seven eight nine ten.
ও বলছে।
One two three four five six seven eight nine ten.
খুব আনন্দ পায় এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাবা দেখি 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 দেখি। উম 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 উম। আরে উঁচু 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 রে, উঁচু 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 রে, উঁচু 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 উঁচু।
এভাবে উল্টে খুব আরাম পায়। হুম, চলো।
ওরে বাবাটার ছবি, ওরে বাবা নিয়ে, বাবাটা নাকি নিয়ে, বাবাটা নাকি নিয়ে, ওরে বাবা
কি কেমন লাগছে?
বাবা।
হুম, কেমন লাগছে? ও ও না, তুমি তো কাঁদো না এভাবে উল্টে দিলে খুব আনন্দ পায়। এই যে যায়, এই যে মাথা উঠিয়ে যায়, আবার সামনের দিকে যায়।
না না।
মাথা তোল, মাথা তোল, তোল। হ্যাঁ, পা ওইদিকে দিয়ে ঠেলে উপরে যা, উপর দিকে যা।
তোল তোল, মাথাটা একটু তোল।
জল ভরাতে বল।
কিরে, জল ভরা, স্নান করবে? হ্যাঁ,
ওই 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 যে ওই যে ওই যে ওই যে কদিন দেখলাম না, আমারই এত ঠ্যাঙে ওইভাবে ঠেলে ঠেলে করবে।
যাচ্ছে যাচ্ছে ঠেলে ঠেলে।
তেল মালিশ হয়ে গেছে, এবার কিছু এক্সারসাইজ করাচ্ছে ওকে, আমিও দেখে দেখে শিখে নিচ্ছি, কারণ আর কিছুদিন পর থেকে আমাকেই করতে হবে। মা বাবাটা আর কিছুদিনই আছে, তারপরে ওরা বাড়ি ফিরবে। তারপর আমি কি করব একা একা আমি জানি না, কিন্তু হ্যাঁ মনে সাহস আছে, হ্যাঁ করতে পারবো। হ্যাঁ, কারণ এতদিন আমাকে কিছু বুঝতে দেয়নি, মা বাবারা সমস্ত কিছু করেছে। মা তো আমাকে বিছানা থেকে উঠতেই দিত না, আমি শুধু যা হাঁটতামই, তাছাড়া মা সমস্ত কাজ করেছে। আমি যত বলবো তত কম হবে।
থেকে হাসি দিচ্ছিস রে?
আমি বলে না মা ছাড়া মা হওয়া যায় না, সত্যি কথাটা একদম সত্যি। মা সমস্ত কিছু সামলেছে বলে আমি তাড়াতাড়ি সেরে উঠতে পারছি।
কি অত্যাচার করা হলো তোর উপর আজকে, কি কাঁদছে, এক একদিন এত ভালো থাকে।
তোকে তো চানটাও করাতে দিস না মানে।
হ্যাঁ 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 হ্যাঁ, বাবা রে।
একজন আমাকে বলেছিল রিতের স্নানের ভিডিও দিও, তো আমি আগের ভিডিওতেই স্নানের ভিডিও দিয়েছিলাম, কিন্তু ইউটিউব থেকে একটু প্রবলেম হচ্ছে, সেই জন্য আমাকে ডিলিট করতে হয়েছে। তো এটাতেও আমি দিতে পারলাম না, কিন্তু আমি চেষ্টা করব, অবশ্যই চেষ্টা করব রিতের স্নানের ভিডিও দেওয়ার।
এই দেখো, এই দেখো, ঘাড় শক্ত হয়ে গেছে, এই যে সোজা হয়ে আছে।
দুই মাস পূর্ণ হয়নি, ঘাড় শক্ত হয়ে গেল।
হ্যাঁ, কি দেখছিস রে?
এই দেখো কারা এসেছে। বিকালবেলা বপি ফোন করে বলছে দরজা খোল, আমরা এসছি।
এতগুলো মুখ একসঙ্গে কেন আমার কাছে? এতগুলো মুখ আমার কাছে কেন?
এ বাবা রসগোল্লা চাইছে মনে হয়, বলছে আমাকে দিচ্ছে না, দাঁড়াও দাঁড়াও আমাকে একটু বড় হতে দাও।
দেখো অবস্থা, দেখো।
কি করে দেখছে
একটা ছোট্ট একটু রসগোল্লা কুচি দেওয়া যায় না?
হ্যাঁ, দুধ ছাড়া কিচ্ছু খাবে না ছয় মাস অন্তত।
দেখ, তোর মনের কথাটা কিন্তু দাদু বুঝে গেছে, দেখেছিস?
হুম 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 দেখছিস, এক কুচি দিতে বলছে।
একটু খাবি রসগোল্লা খাবি? কে বেঁকে দেখছে, বেঁকে বেঁকে।
এই দেখো রিতের কাণ্ড। ওরা তো চলে গেল, যাওয়ার পর খুব কান্নাকাটি করছিল। ওর এখানে শোয়ার জায়গা, এখানে না করে বলেছি এমনি বিছানার উপর ওকে শুইয়ে দাও। শুইয়ে দিয়েছিল, ঘুমোচ্ছিল। তারপরে উঠে খেলছে একা একাই। মশারি দিয়ে দিয়েছি, ভেতরে খেলছে, কিছু বলছে না। আর একটু পর থেকে ডাকা শুরু করবে। একা একাই খেলছে। এখন খেলার সময়টা অনেকটা বেড়ে গেছে। বপি যখন আমার জন্মদিনে এসেছিলো তখন পটল চিংড়ি নিয়ে খুব কথা হচ্ছিল। তো দেখো কাকিমা আর বপি দুজনে মিলে বানিয়ে নিয়ে চলে এসেছে, কতগুলো নিয়ে এসেছে।
আমরা রেডি হয়ে গেছি, আমরা এখন যাচ্ছি। চলো চলো, দিয়াইকে ডাকো, দিয়াই তাড়াতাড়ি এসো।
আমরা আজকে মেলা ঘুরতে যাচ্ছি।
হুম, ও দেখে দেখে নিচ্ছে। কিছু বলবে? বলে দাও যে আমরা মেলা ঘুরতে যাচ্ছি, এখানেই মেলা বসে, সামনেই মেলা বসে, এখানে সাপুরজির ভেতরে সব বসে, আমরা মেলা দেখতে যাচ্ছি। রিত কতদিন পর বেরোলো। হ্যাঁ তাই তো, তাই তো, তাই তো।
চলো, হাওয়া দিচ্ছে টেডি।
চলো
চলো
চলো চলো চলো।
চলো। এই দেখ, আর কিছুদিন পর তুইও এখানে লাফাবি রে, এখানে ই করবে সুন্দর। এইদিকে এসো।
क्या हो गया?
এখানে দেখা হয়ে গেল।
মেলাগুলো খুব বড় বড় হয় না, ছোট ছোটই হয়, কিন্তু এই মেলা সারা বছরই চলতে থাকে, ভালোই লাগে বেশ আসলে। এখানে খাওয়ার দোকান থেকে শুরু করে জামা কাপড়ের দোকান আছে, বাচ্চাদের চড়ার জিনিস সমস্ত কিছু আছে।
কিসের জন্য বলছো এটা?
মেলা ঘোরা হলো, এখন চাট খাই।
তোমরা খেয়ে নাও আগে, আমি তো
হ্যাঁ, একসাথে তো খেতে পারবো না, ইনি ঘুমোচ্ছে। বাবা আর দিয়াই খেয়ে নিক, একসাথে তো খাওয়া যাবে না।
ঘেমে গেছে তো।
হ্যাঁ,
মা মিষ্টি নেবে বলছিল, তো আমরা এই অন্নপূর্ণায় ঢুকলাম।
মাটি পাকটা নেই না, ওটা ভালো লাগে, শেষ হয়ে গেছে।
আছে দশটা দিয়ে দাও। ল্যাংচা নেবে, ল্যাংচা নিবি না তো? হ্যাঁ, কি বলছো?
না না, ল্যাংচা নিতে হবে,
কি বলছো?
দইও নিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, হুম, বেচারা রে, মিষ্টি কিনতে এসছে, মিষ্টি খেতে পারবে না।
তুই খাবি? না, ক্যারি ব্যাগ আছে।
আমরা কোথায় এসছি? আমরা আমরা মিষ্টি কিনতে এসছি।
দিয়ে দে, বাদ দে।
আজকে দুপুরে মা ফ্রাইড রাইস পনির করেছিল, তো রাত্রিবেলা ভাত করতে বললাম। ভাতের সাথে পটল চিংড়িটা নিলাম। পটল চিংড়ি আমার অলরেডি টেস্ট করা হয়ে গেছে, দারুণ খেতে হয়েছে। বাচ্চারা এখন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দেখতে পায়, ওই জন্য ওর জন্যে এই ফ্ল্যাশ কার্ডসগুলো অর্ডার দিয়েছিলাম।
দেখাচ্ছি ভেতরে খুলেই গেছে,
হুম, তুই এটা পড়াবি না?
এই যেরকম টাইপের থাকে।
এটা কি বাবা? এটা এটা কি?
এগুলো ওরা দেখবে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট এখন দেখতে পায়, এগুলো দেখবে।
না করে না করে।
পড়াশোনা হচ্ছে এত রাত্রে, কটা বাজে? সাড়ে এগারোটা বাজে রাত্রে। হ্যাঁ
এটা কি? এটা কি? বাটারফ্লাই। এটা এটা দেখছে না, ভিডিও এটা কি?
দেখছিল এতক্ষণ।
এটা আর দেখছে না। ট্রি, এটা ট্রি। এটা কি? এটা কি? এটা কি? এটা কি? এটা কি? এটা কি? ট্রি, এটা ট্রি। এটা কি? এটা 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 কি? এটা
ও ওর আনন্দেই আছে। ট্রি, ট্রিটা দেখছে, ট্রিটা ভালো করে দেখছে,
ট্রি, এটা ট্রি, এটা ট্রি। হ্যাঁ এটা ট্রি তো, এটা ট্রি,
হাসছে।
এটা ট্রি তো, এটা ট্রি। দেখছো কি এটা কি?
কি বুঝছিস?
আচ্ছা
খুব হাসি হচ্ছে।
এটা কি? এটা
বাবা খুব ভালো মুডে আছে।
এটা কি বল? এটা কি? এটা কি? এটা এটা কি? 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 এটা কি?
রিত এখন খেলতে খেলতে কটায় ঘুমোয় দেখি। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আমরাও ভালো থাকবো।
এটা কি বল? বল তো, এটা বল।
তো আরেকটা নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হবে।
হ্যাঁ ধরো ধরো। বাহ।